আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, আজকে চলে এসে আপনাদের জন্য মিসেস সাফিরা এন্টারপ্রাইজ, এখান থেকে আজকে খুবই সুন্দর কিছু নকশি কাঁথা এবং হচ্ছে বেডশিট দেখাবো। বেডশিটের মধ্যে একদম নতুন নতুন কালেকশন আছে, এগুলো দেখলে আসলে নিজেদেরকে কন্ট্রোল করা যায় না, এরকম কালেকশন। তো আজকে একদম আরো মানে স্টাইলের কি যে নকশি কাঁথা, যেটা আমরা আগে একটা দেখিয়েছিলাম, মেবি রেড কালার না, ওই যে হাতি ঘোড়া যে ডিজাইনটা, সেইটারই হচ্ছে আর একটা আসছে আপনার জাম কালার, আরো কালার আছে যেটা শপে আসলে বা অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবেন। তো চলেন এক এক করে দেখিয়ে দিই, প্রাইস বলে দিই, আর অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। আর এখন কিন্তু বছরের একদম শেষ যেহেতু, এই জন্য কিন্তু ইয়ার এন্ডিং সেলে চলছে। সো যারা নিবেন দ্রুত অর্ডার করবেন। আর নতুন নতুন ডিজাইন তো আছেই আজকে। এটাকে কি কাঁথা বলে ভাইয়া?
মাগুরা কাঁথা।
মাগুরা কাঁথা। আমি একটু ক্লোজে দেখাবো, এগুলো কিন্তু প্রত্যেকটা সাইজ একই থাকবে, ঠিক আছে? প্রত্যেকটা সাইজ একই থাকবে। কি কাপড়ে আছে এটা?
এটা হলো সুতি কাপড়।
সুতি কাপড়। এটার কালারগুলো দেখাই এবং প্রাইসটা বলে দেন ভাইয়া।
এগুলো এই যে আমাদের অফারের জন্য 890 টাকা করে।
মাত্র 890 টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাই। অনলি 890টা। এইটা কি কাঁথা ভাই এখন যেটা দেখাচ্ছি?
এটাকে বলে সুজনি কাঁথা আপু, হ্যাঁ।
আচ্ছা, এটাকে বলে হচ্ছে সজনি কাঁথা। এই কাঁথাগুলো না আপনারা প্রোডাক্ট হাতে পাওয়ার পর বুঝতে পারবেন যে কতটা কোয়ালিটিফুল। পুরো কাঁথা জুড়ে এরকম ফোর দেওয়া পুরো কাঁথাতে, এবং এপাশ ওপাশ একই। আর এগুলোর সাইজটা একটু বলে দিন তো ভাই।
7 feet 8 feet, 8 feet.
7 feet 8 feet, front side back side বলে কিছু নেই, দুইটাই ফ্রন্ট সাইড দুইটাই ব্যাক সাইড আর কি এরকম।
জি হ্যাঁ, এগুলো কালার প্রচুর হয়।
কালারগুলো দেখতে পাচ্ছেন? আমি আগে এভাবে ধরি, দেন আপনাদেরকে কালার দেখাই। স্ক্রিনশট নেবেন, মার্ক করে দিবেন যে আমি এই কালারটা নিতে চাই।
এগুলো সব।
তারপরে যদি তাদের কাছে ছবি চান আপনাদেরকে ছবিও দিয়ে দেবে। এই সব হচ্ছে সজনি কাঁথা স্টক। আর যেহেতু তারা হোলসেলার, এখানে যে পরিমাণ স্টক আপনারা অ্যাভেলেবেল পাবেন আমার মনে হয় না অন্য কোথাও পাবেন।
জি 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 জি,
সো এটার প্রাইস কত বলেন ভাইয়া?
এটা হয় 1000 টাকা করে।
1000। নেক্সট কোন কাঁথাটা দেখাবো ভাইয়া?
জি, নেক্সট দেখাবো আমরা এই যে নয় বেলুন কাঁথা দেখাবো।
আচ্ছা, বেলুন কাঁথাটা দেখাই। বেলুন কাঁথার মধ্যে কিন্তু অনেক কালার আসছে, ঠিক আছে? বেলুন কাঁথার মধ্যে আবার অপশনও আছে, দুইটা ডিজাইন হয় মনে হয় না?
হ্যাঁ, দুইটা তিনটা কাজ যখন ওইটা আসে তখনই।
দুইটা না তিনটা হয় ডিজাইন হয়। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা দেখেন কালারটা কি সুন্দর, ক্রিম কালার, এবং এটা হচ্ছে আপনার বেলুন কাঁথা বলে। আমি একটু লুকটা দেখাই। এইটা কত ফিট ভাইয়া?
7 ফিট 8 ফিট সব মাপ একই জাল।
8 ফিট, সবগুলো একই সাইজ। আর চারপাশে এরকম একটা লেস ওয়ার্ক থাকবে, ঠিক আছে? এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা ওই যে আপনার ডিসকাউন্ট দিয়ে আমরা দিতেছি আপনার 1600 টাকা। এই যে এখানে হলো কালার,
1600 টাকা। এই যে কালার দেখেন, বেলুন কাঁথার কালার গুলো দেখছেন, মাত্র 1600 টাকা।
আরো এখানে আছে বুঝি, এখানেও দেখেন বেলুন দেখা
আর এগুলো কিন্তু ইয়ার এন্ডিং সেলে পাচ্ছেন। এই যে কতগুলো কালার, প্রাইস সেম, মাত্র 1600 টাকা।
1600 টাকা।
এর পরেরটা আমরা চলে যাব।
এটা দাও, ওই যে বেলুন টু দাও, এটাই তো দিলাম দাও।
আচ্ছা, এই ডিজাইনটা যে কি সুন্দর, এইটার মনে হয় কালারও আছে না?
এই যে এই বেলুন টু আপা, হ্যাঁ কালার আছে।
আচ্ছা, এইটা আগে একটু আমরা দেখাই, আসবে আরো না?
এটা মাল আমাদের মাঠে ছাড়াও আছে এই মালটা, প্রোডাক্টটা। জি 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 অবশ্যই।
আর ভিউয়ার্স, এই হাতের কাজের জিনিসের সমস্যা আছে একটা। কি সমস্যা জানেন? যখন শেষ হয়ে যায় তখন কিন্তু এটা আসতে টাইম নেয়, কারণ আপনারা নিজেরাও জানেন। দেখেন এত বড় একটা কাঁথা, সময় নিয়ে ধৈর্য নিয়ে করার কিন্তু ব্যাপার। আর আসলে এটাতে কিন্তু সময় লাগে। সো এই জন্য আমি কিন্তু একটা জিনিস বলি, এই ড্রেসগুলো স্পেশালি যখনই আপনাদের ভালো লাগবে লেট করবেন না। যদি ভাবেন যে এক সপ্তাহ পরে অর্ডার করবো, দেখা যাচ্ছে প্রোডাক্ট নেই, তারপরে কিন্তু আবার পেতে সময় লাগবে। তবে এটার প্রাইস কত?
এটা প্রাইস ওই যে একই 1600 টাকা আবার, একই 1600 টাকা।
1600 টাকা। এটার অলরেডি আরেকটা কালার এখানে আমরা দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে এই যে মেরুন কালারটা। এই যে একটা মেরুন কালার, আর একটা কালার যেটা দেখিয়েছি এটা হচ্ছে ইয়েলো কালার।
ওই যে গোলাপিটা দেন, গোলাপিটা কুসুম কালারটা দাও, কুসুমটা দাও, ভালো নিচে।
আচ্ছা, এই যে এটা হচ্ছে, এই যে কালারগুলো একটু এখানে দিয়ে দেখেন। এটার প্রাইস কত বলেন ভাইয়া?
এটা ওই 1600 টাকা।
এগুলো সব 1600 টাকারই, মাত্র 1600 টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
এইটা আবার আরেকটা কাঁথা, এটা কি কাঁথা?
নয়নমণি ওই যে ওয়ানটা আপনার 12 ফুট।
নয়নমনির ওয়ানটা, এবং কালারটা দেখছেন সাদা কালার, কি সুন্দর না?
জি,
ওয়াও, কি সুন্দর একটা কাঁথা। এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা ওই যে 1500 আপা।
1500 টাকা। এটার কালার দেখাই।
এটার আপনার এই যে কালারগুলো আমি দেখাই, এইভাবে দেখা যায় না তো, আমি একটু নিচে দিয়ে আপনার দেখেন।
ওয়াও, কি সুন্দর সুন্দর কাঁথা। হ্যাঁ দেখেন, হ্যাঁ কালারগুলো একটু নিচে দিয়ে দেন হ্যাঁ, এই যে আপুদেরও বুঝতে সুবিধা হয়, আর আপনারা যারা স্ক্রিনশট নেবেন তাদেরও মনে হয় বুঝতে সুবিধা হয়। এই যে দেখেন কি সুন্দর সুন্দর কালার। আর যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, হয়তো কেউ ইনস্টাগ্রাম, কেউ ফেসবুক, কেউ টিকটক থেকে দেখছেন, অনলাইন অর্ডারের জন্য আপনাদের কিন্তু ভিডিওর স্ক্রিনে নাম্বার, মানে সুতার কাজ কালার চেঞ্জ আছে।
সাদার মধ্যে আপনার ম্যাচিং ডিফারেন্স আছে আপু। হ্যাঁ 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 হ্যাঁ, এটা ওই যে 1500 আপা, 1500, 1500।
এটার দাম কত বলেন ভাইয়া? 1500 টাকা। এইটা একটা আছে,
আর আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আরো কালার দেখাতে পারবো। একটু লুক চাপো, একটু লুক করে দেখেন আপা।
এই যে দেখেন, তাদের সাথে নক করলে আপনাদেরকে আরো কালার দেখিয়ে দেওয়া হবে।
এই যে আমাদের স্টক যে মাল আমরা দেখাই দিচ্ছি। জি জি জি, আমরা আরো অনেক দেখাতে পারবো। এই যে এর মধ্যে দেখাবো আবার, এটা তো নয়নমণি 1, এই নয়নমণি 2।
আচ্ছা, এরপরে আমরা দেখাচ্ছি 1, এটা নয়নমণি 2, নয়নমণি 2 আর ইয়াটা 4 কিন্তু একই, শুধু ডিজাইনের জন্য 4 একটাই, ঠিক আছে।
জি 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 জি,
এই যে দেখেন সুতার 4 বা 4 এর কিন্তু আলাদা আলাদা নাম থাকে, ঠিক আছে। আমার সব নাম জানি, যার কারণে আর বলছি না, দুই একটা দেখলে মানে আইডিয়া করতে পারি, বললে বলে দেওয়া হবে।
আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা বলে দিব না। জি জি, এগুলো 7 ফিট 8 ফিট সুতি কাপড়ে আবার রং কস সব গ্যারান্টি আছে।
এই যে এগুলো হচ্ছে একদম, দাম কত ভাই এটা?
এগুলো যে 1500, এই যে কালার গুলো আপা, এই যে এটা সুন্দর, খুব সুন্দর সুন্দর,
1500 টাকা। কালার দেখেন, হ্যাঁ কালারগুলো এভাবে একটু দেখি। এই যে দেখেন মেরুন কালার, খুব সুন্দর,
এটা অনেক সুন্দর আপা, বাস্তবে আরো সুন্দর লাগে আপনার বাস্তবে।
আরো সুন্দর। এটা হচ্ছে ইয়েলো কালার, কি সুন্দর সুন্দর কালার দেখছেন।
দেখেন এই সাদার মধ্যে দেখেন
সাদাটা দেখেন, এটার দাম কত বলেন ভাইয়া?
1500, 1500, 1500 মাত্র।
মাত্র 1500 টাকা।
এই যে
এটা একটা কালার সেম, অনলি 1500 টাকা।
1500 টাকা,
কালার শুধু দেখেন, এই পাশ থেকে দেন ভাইটা, দেখেন প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1500 টাকায় আপনারা এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন, অনলি 1500 টাকা।
এই যে 1500 টাকা মাত্র।
ওয়াও, আরেকটা কালার, মিষ্টি কালার, সেম প্রাইস 1500 টাকা।
জি, এই যে অরেঞ্জ, এটাও খুবই নাইস সুতা দিয়ে।
অরেঞ্জ কালারটা দেখেন, অরেঞ্জ আবার ব্ল্যাক কালারের সুতা তো আরো বেশি ভালো লাগছে, প্রাইস সেম।
এই পিঙ্ক কালারটা সুন্দর আপা, এটাও সুন্দর, মাত্র 1500 টাকা।
এই যে ম্যাজেন্ডা যেটা, প্রাইস পড়বে হচ্ছে এটা 1500 টাকা।
যা লাগবে এখনই আপনাকে।
এইটা একটা আছে মেহেদি পাতা কালার, সেম 1500 টাকা।
জি জি, 1500 টাকা।
ওকে, আচ্ছা এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে খেজুর পাতা কাঁথা, চারপাশে হচ্ছে লেস থাকছে, খুবই সুন্দর একটা কাঁথা দেখেন, এটা হচ্ছে খেজুর পাতা, তাই না?
জি,
আসলে এটার ফোরটা খেজুর পাতার মতো লুক দিচ্ছে, এটার সাথে মিলিয়ে আসলে নামটা। এটা চারপাশে টার্সেল। এটার দাম কত ভাইয়া?
এটা ওই যে 1500 টাকা।
মাত্র 1500,
এটা বৈশিষ্ট্যটা দেখেন এই আপা, কাজের একটু ফিনিশিং দেখেন। মার্কেটে তো আরো দোকানদাররা বিক্রি করে।
একদম ফ্রন্ট ব্যাক একই।
জি, আর আমাদের কাপড়গুলো রং কষের আপনি অনেক গ্যারান্টি আছে।
দাম কত বলেন ভাই এটা?
আজ পর্যন্ত আপনার পেজের থেকে যারা আছে কেউ বলতে পারে না যে আমাদেরগুলো কোনো ভেজাল আছে।
গ্যারান্টি। আসলে যারা এই ধরনের কালেকশন চিনেন দেখলে বুঝতে পারবেন, কোয়ালিটি কিন্তু একদম প্রিমিয়াম,
জি, এই জি, যারা কাজ করে ম্যাডাম ওরা যে ন্যায্য মজুরি পাইতে কাঁথা কিনতে তো একটা 3000 4000 টাকার উপরে।
অনেক ধৈর্যের ব্যাপার, এটা কিন্তু একটা বড় বিষয়। এটার দাম কত ভাইয়া?
এই যে 1500 টাকা।
এটাও 1500 টাকা,
আমাদের মনে করে সেল বেশি প্রফিট কম আপু, আমাদের ব্যবসার নিয়মটা ধরন আলাদা,
1500 টাকা। আচ্ছা এইটা দেখেন, এটাও সেম দাম,
সব সেম দাম, সেল বেশি প্রফিট কম আমাদের।
মাত্র 1500 টাকা।
1500 টাকা, যার লাগবে নিয়ে নিবে।
নিয়ে নেবেন, লেট করলে কিন্তু লস।
জি, আর সবসময় একই
লস কেন?
একই কালার থাকে না, এইটাই কিন্তু আমি বলছিলাম যে
কালার থাকে না, একই ম্যাচিং থাকে না। এই যে ভিডিওতে এখন দেখালাম আপনাকে এই ম্যাচিং, এরপরে আবার ওই বাংলা ম্যাচিং।
এইটা একটু পরে পাওয়া যাবে না, আর যদিও বা নিতে হয় দেখা যায় আপনাদের অনেক টাইম লাগবে। সো এই জন্য এটা কিন্তু আমি শুরুতেই বলছি, একটা ভালো লাগলে ওটা নিয়ে নেবেন।
জি জি জি
যদি লেট করেন যে না কালকে নিবো পরশু নিবো, হয়তো এই কালারটা পাবেন না।
জি, ওইটাই ওইটাই।
এটার দাম পড়ছে কত বলেন ভাই? 1500।
মাত্র 1500 টাকা।
ভিউয়ার্স, এখন দেখাচ্ছি নয়নমণি 3।
ফ্রি।
এটা হচ্ছে নয়নমণি 3 বলে। দেখেন ওয়াও, এত সুন্দর এই কাঁথাগুলো। এটার দাম কত ভাইয়া?
এটার দাম 1500 ফ্রি।
এটার প্রাইস পড়বে 1500 টাকা। নয়নমণি 3 এটা। আমি একটু ফোরটা দেখিয়ে দিই।
হ্যাঁ,
এই যে কাজগুলো একদম ক্লোজে দেখাতে হয়, কারণ কি দূর থেকে দেখলে না একদম মনে হচ্ছে কি ক্যানভাসের মতো প্রিন্ট নাকি, এটা তো বোঝা যায় না, এই জন্য আমি একদম কাছ থেকে দেখাই। এগুলো আবার হাতে পেলে তো বুঝতে পারবেন, সামনে থেকে এটা হাতের কাজ বোঝা যায়, কিন্তু ক্যামেরাতে কিন্তু অনেক সময় বোঝা যায় না। এই জন্য একদম ক্লোজে আমি দেখিয়ে দিই যে কিরকম টাইপের ফোর, এবং অনেক আপুরা তো আইডিয়াও রাখেন যে হাতের কাজ কোনটা কি ফোর বলে, সো তাদের জন্য দেখিয়ে দেওয়া।
এই যে কালারগুলো,
কালার দেখেন, এই যেটা একটা কালার, এটা একটা কালার, আরো কালার হয়। এই যে কালার দেখেন, অগণিত কালার, তারপরেও কিন্তু শেষ হয়ে যায়।
আরে কন্টেক্ট করলে আরো পাবে আপু, যা থাকে।
ওকে, প্রাইসিং ওকে।
জি, আর একটা দেখাবো ডাল, ডাল নয়নমণি।
এখন যেটা দেখাচ্ছি এটার নাম হচ্ছে ডাল নয়নমণি, মানে নয়নমণি ফ্লাওয়ারটা ওই যে ডালের মধ্যে ডিজাইন করা, তো এই জন্য এটার নাম এরকম রাখা হয়েছে বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার এটা একটু কাজটাও একটু বেশি, ছোট ছোট ফুল তো, তিনটা করে ফুল দিছে একটা ডালের মধ্যে।
আর বক্সের মধ্যে এতগুলো ফুল দেখেন, এটা কিন্তু কাজটা ভারী, হ্যাঁ ভারী কাজ। এটার দাম কত বলেন ভাইয়া?
এটাই আপু 1600 টাকা।
1600 টাকা। আচ্ছা নেক্সটটাই চলে যাই, 1600 টাকা।
ডাল নয়নমণি 1600 টাকা। একটু কালারটা একটু লুক করে দিয়ে একটা ফোনা।
কালার, এই যে কালারগুলো আমি এভাবে একটু দেখাই, এখান থেকে বোঝা যাচ্ছে গোল্ডেন, রেড, ইয়েলো, জাম, গ্রিন, এটা একটা গোল্ডেন। প্রাইসিং এটা দেখেন, এটা হচ্ছে কোটবকুল বলে না,
জি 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 জি,
কোটবকুল বলে, খুবই সুন্দর। এই যে একদম নিখুঁত কাজ।
কাজও নিখুঁত আপা, ছোট ছোট ফোর দেখেন না আমাদের কাজে।
এটার দাম কত ভাইয়া?
এটা ওই যে 1500 টাকা আপু।
1500 টাকা।
জি, 1500 টাকা, সম্পূর্ণ হাতে কাজ।
দেখছেন কত বড় কাঁথা, 1500-তে পেয়ে যাচ্ছেন। নেক্সটে চলে যাই, হাতের কাজ করা 1500 টাকা।
এই যে কালারগুলো একটু, হ্যাঁ
কালারগুলো একটু এখান থেকে দেখাতে হবে, কারণ কোটবুকুলে সবসময় প্রচুর স্টক থাকে, এটার মানে ডিমান্ডও বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, এটার দাম ওই 1500 টাকা।
এই যে এটার দাম কত ভাইয়া?
আর আপনার ভিডিওতে আমরা আজকে একটা নতুন ডিজাইন দেখাবো,
1500 টাকা। এগুলো কিন্তু ইয়ার এন্ডিং সেল চলছে। হ্যাঁ, আর নতুন ডিজাইন কোনটা ভাইয়া?
আর একটা নতুন ডিজাইন দেখাবো। এই যে এই মালটা আমরা এখন করে হাতে পাইছি, 6-7 পিস মাল পাইছি। আমি একটু খুলে ওপেন করে দেখাই,
এই যে ফোরটা খুব সুন্দর লাগছে,
ডিজাইনটাও সুন্দর, একটু দেখাই, দেখেন না, এটা আমরা হাতেই পাইছি কালকে।
সুতিতে না?
জি, এই জন্য আপনার ভিডিওতে দেখাবো দেখে আমরা এখনো ডিসপ্লেতে দিইনি।
ওয়াও, অনেক সুন্দর। এইটাকে কি নকশি কাজ বলে, এরকম টাইপের।
কাঁথার নাম
এই যে পাতাবাহার, ডিজাইনটার নাম পাতাবাহার।
কাঁথার নাম হলো পাতাবাহার।
ওয়াও, খুব সুন্দর।
এই যে টুলটা দেখাই, টুলটাও এটা কাজের ফিনিশিংটা একটু দেখেন ম্যাডাম।
একটু আমি এই যে মানে এই পাশে ইউজ করা যাবে, ঠিক আছে।
জি জি, আর কাপড়টা দেখছেন কত স্মল।
এটার দাম পড়বে একদম সফট একটা
এটা ওই নতুন ডিজাইনটা আমরা অফারে 1500 টাকা দিচ্ছি, নতুন।
1500 টাকা। নতুন ডিজাইন 1500 টাকা।
কালারগুলো দেখা,
কালার দেখেন, এই যে জাম কালার, মিষ্টি কালার, আরো আসবে আর কি, ইয়েলো কালার।
আমাদের কাছে কিন্তু কালার আরো মাঠে ছাড়া আছে আপু। জি জি, মাঠে ছাড়া আছে আমাদের।
এইটার মানে এই ফোরটা না আমার কাছে কেন জানি না, আপনারা যে মিনাকারি কাজগুলো দেখেন না, দেখেন ফোরটার ডিজাইনটা, মানে ফোরটার লুকটা আসছে কেমন যেন মিনাকারি মিনাকারি ভাব, মানে ভাইব দিচ্ছে আমার কাছে।
সো নেক্সট যেটা দেখাচ্ছি এটা কি কাঁথা ভাইয়া?
লালন, লালন কাঁথা আপা।
আচ্ছা, লালন কাঁথা। লালন কাঁথার বৈশিষ্ট্য মেবি সাইডে পাড় থাকবে।
না না, হ্যাঁ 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 হ্যাঁ, কাজটা থাকবে রাউন্ড।
হ্যাঁ, একটু পার করা, এই যে ঘুড়ি এবং সাইডে একটা পার করা দেখতে পাচ্ছেন, চওড়া পার, এবং পুরো কাঁথাতে এরকম সেলাইটা করা আছে।
জি, পুরোটা বড়।
এটার দাম কত ভাইয়া?
এটাও কাঁথা আমরা দিচ্ছি 1200 টাকা অফারে আপা, 1200 টাকা।
অফারে 1200 টাকা।
এটার কালার খুব সুন্দর সুন্দর হয়।
কালার দেখাই, এই যে ব্লু ডিজাইনও হয়।
এই যে এটা যেরকম রাউন্ড দিছি, এটা ত্রিভুজ দিচ্ছি আমরা।
আচ্ছা, আপনারা কন্টাক্ট করলে পাবেন। এই যে এটা কিন্তু পার একটা এক্সট্রা আছে, দেখতে পাচ্ছেন?
জি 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 হ্যাঁ, ওইটা চাইলে আমরা ওইটা দিতে পারবো, সমস্যা নেই, আমরা বলে দিই।
এটার দাম কত পড়বে?
ওই যে 1200 টাকা, লালন কাঁথা 1200 টাকা।
1200 টাকা। মেরুন, তারপরে হচ্ছে ব্লু, ব্লুর মধ্যে ম্যাজেন্ডা একটা আছে।
ব্লু, এই গোলাপি,
এটার দাম কত পড়ছে ভাইয়া?
1200 1200 1200, অনলি 1200।
অনলি 1200 টাকা। কাঁথাগুলো খুবই সুন্দর, মাত্র 1200।
কাপড়গুলো সব টাপা, গায়ে লেগে থাকবে কাপড়, গায়ে লেগে থাকবে কাপড়।
এই যে খুব সফট রেড কালার, 1200 টাকা। এটা দেখেন, এটা অনেক বেশি সুন্দর, মেরুন কালার, প্রাইস সেম।
এই যে আপনাকে এই ডিজাইনটা একটু খুলে দেখে, প্রথম তো রাউন্ডটা দিয়েছি লালনের, লালনের দুইটা, এই যে ধরো, হ্যাঁ হ্যাঁ, পার্ট তো থাকবে, ডিজাইন চেঞ্জ।
এটাও কিন্তু পার আছে, খেয়াল করেন, এটা কিন্তু চারপাশে পার আছেই। এটার দাম কত পড়ছে ভাইয়া?
লালন কাঁথা 1200 1200,
এটাও 1200। আচ্ছা, নেক্সটে চলে যাই। আচ্ছা, এখন দেখাচ্ছি বাগান বিলাস। এটা ডিজাইনটা সম্পূর্ণ বাগান বিলাসের মতো করা।
খুব সুন্দর বাগানের মতো লাগে।
ওয়াও, অনেক সুন্দর। এটার প্রাইস কত ভাইয়া?
এটা প্রায় যদি 1700 আপু।
1700 টাকা, মাত্র 1700 টাকা।
এটার কালার আছে অনেক, কালারগুলো নিচে ফেলায় দেখা যায় ম্যাডাম, দেখা
কালারগুলো আমরা একটু এখানে দেখাই। এই যে দেখেন, এগুলো হচ্ছে রেড কালার, ইয়েলো কালার আর বাসন্তী কালার, সবুজ আছে। প্রাইস পড়বে হচ্ছে 1700 টাকা।
মাত্র 1700 টাকা। এই যে এই কাঁথা এই স্টাইলেরই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর নামটাও চেঞ্জ।
এই যে এটা আরেকটা, এই কাঁথা আর এই কাঁথা কিন্তু ফোরটা একই, শুধু ডিজাইনটা চেঞ্জ, মানে এটা কন্ট্রাস্টে করা, ঠিক আছে? এটা কন্ট্রাস্টে করা, মাঝখানটা দেখেন কি সুন্দর, এত গর্জিয়াস এই কাঁথাটা। এটার দাম কত ভাইয়া?
এটার নাম হলো পাগলু কাঁথা আপা। হ্যাঁ, এটা প্রাইস হলো 2050।
আচ্ছা, প্রাইস কত? 2050। ওকে, খুবই গর্জিয়াস, খুব হেভি করে কাজ করা।
হ্যাঁ, এটা কালারটা দেখা, এই যে ম্যাচিং আলাদা,
কালারগুলো যদি দেখেন, এই যে রেড, মানে হোয়াইটে রেড, গ্রিনে রেড, তারপরে হচ্ছে হোয়াইটে রেডের মধ্যে কাজ একটু চেঞ্জ আছে, আবার এই যে গ্রিনে রেড, রেডের সাথে গ্রিন, আরো কালার হবে।
আরো কালার আছে,
আচ্ছা, এই সেম ফোরটাই, same four but design change, নামও চেঞ্জ কাঁথার।
design change.
এটা হচ্ছে বিশ্ব সুন্দরী বলে, আর রেঞ্জটা মনে হয় একটু কম।
হ্যাঁ, বিশ্ব সুন্দরী কম, জি জি, মাত্র 1500 টাকা এটা।
ইয়ার এন্ডিং সেল চলছে। এটার দাম কত পড়ছে ভাইয়া? অনলি 1500 টাকায় এই কাঁথাটা পেয়ে যাবেন।
জি, মাত্র 1500 টাকা।
ওকে, এগুলো হচ্ছে সবগুলোর কালার।
কালার আছে এখানে।
আপনার শপে আসলে বা অনলাইনে যোগাযোগ করলে ভাইরা কালার দেখিয়ে দিবে।
জি হ্যাঁ, দেখা
আচ্ছা, এবার একটা স্পেশাল কাঁথা দেখাবো। এই কাঁথাটা আমার পার্সোনালি এত ভালো লাগছে ডিজাইনটা, চলেন আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে আপনার, মানে এইটা হাতে না নেওয়া পর্যন্ত আমার মনে হয় না। এই প্যাটার্নে আমরা আগের বার একটা দেখেছিলাম রেড, এবার আসছে জাম।
জি,
ওয়াও, আরো কালার আসছে দেখেন। এইটা হচ্ছে মানে পুরো পুরো একটা যে গ্রামীণ যে ডিজাইনগুলো থাকে না, আপনারা দেখবেন আড়ংয়ে কিন্তু এই টাইপের কাঁথা প্রচুর ডিমান্ড। তো ভাই এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা প্রাইস 2500 টাকা দিচ্ছি আমরা। এটার মধ্যে একটা বৈশিষ্ট্য হলো আপা, এই পাইপটা আপনার ডাবল পাইপ দেওয়া।
2500 টাকা। জি, আচ্ছা,
কিছু কিছু দোকানে কিছু কিছু ব্যবসায়িকরা ব্যবসা করে পাইপ দেয় একটা, ঠিক আছে, এই জন্য দামে ডিফারেন্স দেয়।
একটা মানে যে যেরকম কোয়ালিটি, যার যেরকম, এটার কোয়ালিটি কিন্তু বেস্ট,
হ্যাঁ জি জি। আর ওর মধ্যে আমাদের কাপড়ের কালারগুলো আপনার গ্যারান্টি আছে, 100% কটন আপা, ববলিন উঠবো রিটার্ন।
কাপড়ের কালার গ্যারান্টি। এবং ফোর গুলো দেখছেন কত সুন্দর করে ডিজাইন করা।
জি, এটা হলো আড়ং কাঁথা বলে, এটা কালার আছে আমাদের, ঠিক আছে, 8-10টা কালার আছে।
শপে আসলে বা অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবেন।
জি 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 জি, এই যে আপনাকে বললাম অনলাইনে যোগাযোগ করলাম।
আচ্ছা, এটা কি নকশি কাঁথা এখন যেটা দেখাবো?
এটা দেখাবো এখন যশোরের নকশি কাঁথা দেখাবো আপনাকে।
নকশি কাঁথা, এটা একটু হোয়াইটটা দেখাই।
আচ্ছা দেখেন, হ্যাঁ ক্রিম কালার, যেটা ক্রিম কালার, একদম ক্রিম বা অফ হোয়াইট কালার, কাজগুলো এত সুন্দর, কি কাইন্ড অফ এইটার মতো, হ্যাঁ, বাট ওটা তো আড়ং কাঁথা, ওটার ডিজাইনটা একরকম হয়।
কুসুম কালার, মানে বাস্তবে বোঝা যায় কুসুম। জি, কিন্তু সুন্দর। এই যশোরের এর কাজ দেখেন আপু। আমি হ্যাঁ হ্যাঁ,
আর এটা হচ্ছে নকশি কাঁথা, এটাকে বলে হচ্ছে নকশি কাঁথা। এই নকশি কাঁথা হচ্ছে খুবই ট্রেডিশনাল একটা ডিজাইন, অনেক সুন্দর সুন্দর কালার আছে।
এটা একটু আপনি একটু কাছে আনেন, আমি একটা জিনিস দেখাই ভিডিও। এই কাঁথা, এটা হলো যশোরের, এটা ইয়ে পাইপটা দেখেন, এর পাইপের ডিজাইনটা একটু দেখেন আপনার ভিডিওতে। হ্যাঁ, এটার মধ্যে আপনাকে আরেকটা কোয়ালিটি দেখাই।
আচ্ছা আরেকটা কোয়ালিটি আমরা দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, আপনাকে আমি দেখাচ্ছি আবার।
এটার প্রাইস কত ভাইয়া ক্রিমটা?
এটা যে অফারে আমরা দিচ্ছি 1950, এটা 1950।
1950। এটা 1950,
আমি জাস্ট কোয়ালিটি আপনাকে দেখাচ্ছি। এই যে এটা পাইরের ডিজাইনটা দেখেন আর ওইটা পাইরেরটা দেখেন। এটা একটা ডিজাইনটা আপু আনকমন, এই ডিজাইনটা নতুন এসে আপডেট।
একদম নতুন এটা। হ্যাঁ
জি জি, এই জন্য আমি বলতেছি পাইপটাও নতুন দিচ্ছি আপু।
প্রাইস কত বলেন ভাই এটা?
জি, প্রাইস 1950।
1950। ওইটা 1950।
হ্যাঁ, ওইটা 1950।
আচ্ছা এবার একটু কালারগুলো দেখাই, আমরা কালারগুলো আপনাদেরকে এক এক করে দেখাই।
কিন্তু এগুলো
সো যার যেটা পছন্দ নিয়ে নিবেন। দেখতে পাচ্ছেন কি সুন্দর সুন্দর কাঁথা।
এই দেখেন আড়ং কাঁথাও কিন্তু এই যে যেটা দেখলাম জাম কালার, এই যে পেস্ট আইছে আড়ঙের কালারটা সুন্দর দেখেন আড়ঙের।
এই যে ফিরোজাটা, এটা হচ্ছে ওই আড়ং কাঁথারই, এটা হচ্ছে ফিরোজা কালারটা আসছে, ঠিক আছে, ফিরোজা কালারটা আসছে।
জি জি, কালার
তারপরে এই কাঁথাগুলো তো আপনাদেরকে দেখাচ্ছিলাম, এগুলোর প্রাইস কত?
এই যে যশোরের 1950, ব্ল্যাকটা একটু দেখাই আপু। হ্যাঁ প্লিজ একটু দেখাই।
ব্ল্যাকটা, এইটারই কি ব্ল্যাক?
হ্যাঁ,
ও মাই গড, জাস্ট দেখেন কি কাঁথা দেখাচ্ছি আপনাদেরকে। লুকটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। এটার প্রাইস কত ভাইয়া?
1950।
1950।
জি, এই যে কালার আমাদের অনেক আছে, আমাদের সাথে যোগাযোগ করলে আরো পাবে।
কালার আরো আছে, পাবেন। আচ্ছা
আর আজকে আপনার পেজে আমরা দুইটা জিনিস দেখাবো আনকমন, এটা মুরব্বীদের জন্য সবচেয়ে বেস্ট।
ওকে,
আমি দেখাই আপনাকে কাপড়টা, এটি আড়াঙ্গা যান সেম এই ডিজাইনটাই আমি ওপেন করে দেখাচ্ছি আপনাকে।
এই যে দেখেন, এটা হচ্ছে, এটাও কাঁথা
জি জি, এটা কিন্তু সাইজ আবার সব কাতার তো বড় এটা ম্যাডাম।
বড়। আচ্ছা এটা একদম সবচেয়ে বড় সাইজ।
জি জি জি, সব কাতার তো এটা 7.5 ফিট বাই 8.5 ফিটের ব্যাপার এ করে।
এটার কি সাইজে আপনারা কি অর্ডার করে এক্সট্রা বড় দিয়েছে? 7.5 ফিট বাই 8.5 ফিট। এটার দাম কত?
এটাই আমরা অফারে দিচ্ছি আপা 3650 টাকা। জি, এটার কালার আমাদের মাঠে আরো ছাড়া আছে।
3650। কালার হয়,
এখন বর্তমান আমাদের হাতে যে চারটা উঠেছে এই চারটাই আমি আপনাকে দেখাই।
হ্যাঁ এভাবে লম্বা করে দেখিয়ে দেন।
হ্যাঁ, এই দেখেন, এটা একটা কালার, আপনার এই একটা কালার।
এই যে এটা একটা কালার আসছে, রেড কালার, এগুলো সব একই প্রাইস।
জি জি জি, কালার আছে আরো।
আচ্ছা 3600,
3600 টাকা। হ্যাঁ, সাইজ 7.5 ফিট বাই 8.5 ফিট। এটা সাইজটাও বড়, কাপড়টাও কোয়ালিটি।
সেম বড়, 3600।
600 টাকা। আরো মাল হবে।
আচ্ছা আচ্ছা, এটা আরেকটা কাঁথা আছে
ভয়েল কাপড়, অরিজিনাল ভয়েল যেটা, এই কাপড়টা অরিজিনাল ভয়েল।
ভয়েল কাপড়ের মধ্যে, এটা পুরোটাই নূরজাহান কাঁথা বলে এটাকে।
হ্যাঁ হ্যাঁ, এই স্টিচ করা, এটা কিন্তু সাইজ বড়, 7.5 বাই 8.5 আপু।
এটার দাম কত পড়বে? আচ্ছা এটার প্রাইস কত?
হ্যাঁ, এটা ওই অফারে 2800 টাকা। এটা দুই সাইড একটু দেখাও।
2800 টাকা। এই যে 2800 টাকা।
হ্যাঁ, এটাও সাইজ বড়, 7.5 বাই 8.5, দুই সেট ব্যবহার করতে পারবে।
ওকে, এটার প্রাইস 2800। এগুলোর কালার হবে, আমরা একটু এক এক করে দেখাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে সাদার মধ্যে ডিফারেন্স, এই গোলাপি, আরো কালার আছে আমাদের।
এই যে হোয়াইট, 4 কালার। প্রাইস কত বলেন ভাই এটা?
প্রাইস হলো 2800 টাকা।
2800 টাকা।
জি,
আচ্ছা এটা একটা আছে টরে ব্লু, মানে সরি ফিরোজা, প্রাইসিং 2800 টাকা।
জি হ্যাঁ, 2800 টাকা।
ওকে, আচ্ছা এখন কিছু নকশি চাদর আপনাদেরকে দেখাবো।
দুই একটা কালার হবে,
নকশি চাদরের মধ্যে অনেক ডিজাইন হয়, সো কোয়ালিটি হয় দুইটা।
ডিজাইন হয় নকশির মধ্যে, কোয়ালিটি হয় দুইটা আপা। মার্কেটে অ্যাভেলেবেল পাবে এই কাপড়েরটা, কাজ ডিফারেন্স, জয়েন্ট আলা।
আচ্ছা জয়েন্ট, এটা হচ্ছে জয়েন্ট ছাড়া, জয়েন্ট ছাড়া, এটা জয়েন্ট সহ।
আমি জয়েন্ট ছাড়াটা দেখাচ্ছি আপনাকে। জি, জয়েন্ট আলা এটা আপু। হ্যাঁ, এটা জয়েন্ট সহ, এই যে জয়েন্ট, এই যে আপু জয়েন্টটা বোঝা যায় না কাজের জন্য, ঠিক আছে?
আচ্ছা মাঝখানে একটা জোড়া থাকবে। আচ্ছা মানে এগুলো হচ্ছে মাঝখানে একটা জয়েন্ট থাকবে,
হ্যাঁ, আর এই কাপড়টা দেখেন একটু, এখান থেকে দেখেন আপু, এই জালে জালে দেখা যায়।
এই যে। আচ্ছা
এটা নর্মাল কাজের, দুইটা পিলো কভার সহ, এটা অফারে 1300 টাকা। এটারও কালার আছে, প্রচুর কালার হয়।
1300 টাকা। মানে এটা মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যায়, বাট এখানে আপনারা কমে পাচ্ছেন।
জি জি জি, 1300 টাকা, 1300 টাকা।
এটার প্রাইস 1300 টাকা, ঠিক আছে। আর যেটা হচ্ছে তাদের সিগনেচার আইটেম, যেটা জোড়া ছাড়া, ঠিক আছে, ওইটা দেখাচ্ছি।
হ্যাঁ, এই যে দেখাচ্ছি, এই যে আপনাকে
জোড়া ছাড়া আছে এইটা, এই যে এটা হচ্ছে তাদের সিগনেচার আইটেম, যেটা হচ্ছে জোড়া ছাড়া হবে, ভয়েল কাপড়।
বয়েল কাপড়, বয়েল কাপড়। জি, জয়েন্ট ছাড়া 5 হাত বহরে 7.5 ফিট বাই 8.5 ফিট। ধরতো ভাই।
সাথে আপনারা হচ্ছে বালিশের কভার পেয়ে যাবেন অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, দুটো করে কাপড় পাবে।
এটার দাম কত পড়বে?
এইটা ওই যে অফারে আপা 1800 টাকা।
1800 টাকা, অফারে 1800 টাকা। সো
জি, বয়েল কাপড়ের জয়েন্ট ছাড়া। এটার বৈশিষ্ট্য হলো আপা সম্পূর্ণ হাতে কাজ, কোনো ব্লক টলক কোনো কিছু নেই। আর এটা হলো আপনার এই যে আউটলাইনটা আপু মনে এই যে ব্লক দেওয়া, ভিতরে সুতা দেওয়া।
আচ্ছা ওকে ওকে,
এটা নর্মাল কাপড়, এটা বয়েল কাপড়। এটা 1300, এটা 1800। এটারও কালার আছে প্রচুর।
1800, ওকে।
এই যে এই যে
প্রচুর কালার আছে, আমরা একটু দেখাই। এগুলো হচ্ছে প্রত্যেকটা নকশি বেডশিট।
এই যে খুব খুব সুন্দর।
এগুলোর প্রাইস কত বলেন ভাইয়া?
1800, 1800 জোড়া ছাড়া বয়েল কাপড়ের 1800 টাকা। জয়েন্ট ছাড়া, জয়েন্ট ছাড়া।
1800 টাকা।
কেউ জয়েন্ট দেখাবে পুরস্কার দেওয়া হবে।
এই যেগুলো সব 1800, সেম 1800 টাকা এগুলো পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, 1800 টাকা।
সো নিতেও চলে আসতে আপনাদেরকে মিসেস সাবরা এন্টারপ্রাইজ, যেটা হচ্ছে নিউ সুপার মার্কেটের আপনার 830 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।